শুভ সকাল। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের প্রতি রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের একটি গুরুত্বপূর্ণ বিষয় আজ পাঠদান করব, সেটি হচ্ছে সমাস ও সন্ধির পার্থক্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি পাঠে চলে যাচ্ছি। তোমরা জানো সমাস হচ্ছে দুই বা ততোধিক পদের মিলনকে বলা হয় সমাস। সমাসের এক কথায় অর্থ হচ্ছে সংক্ষিপ্তকরণ। সম হাইফেন অস যোগ অ বা ঘং, এটা হচ্ছে সমাস। এর মানে হচ্ছে সংক্ষিপ্ত করা। আর সন্ধি হচ্ছে দুটি পদের মিলন, অর্থাৎ পূর্বপদের শেষ ধ্বনি এবং পরপদের প্রথম ধ্বনির যে মিলন, সেটা হচ্ছে সন্ধি। তো সন্ধি কথার অর্থ হচ্ছে মিলন, আর সমাস কথার অর্থ হচ্ছে সংক্ষিপ্ত। তো যাই হোক, এই সন্ধি ও সমাসের যে পার্থক্য, এটি একটি খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি সচরাচর পরীক্ষার কোশ্চিন খুললেই এই সন্ধি সমাসের পার্থক্য নির্ণয় করো বা দেখাও, বা একটি দুটি পার্থক্য দেখাও, এটা আমাদের চোখে পড়ে। তো আজ সেই গুরুত্বপূর্ণ একটি বিষয়টা আমি আগে মুখে মুখে বলে দিচ্ছি, পরে আমি আবার বোর্ডে ওয়ার্কিং করে দেখিয়ে দিচ্ছি। তো সন্ধিতে কি হয়, প্রথম যে পার্থক্য সেটা হচ্ছে সন্ধিতে দুটি পদের পূর্বপদ অর্থাৎ প্রথম পদের শেষ ধ্বনি এবং পরপদের প্রথম ধ্বনির মিলনে সন্ধি হয়ে থাকে। আর সমাসে সবসময়ই দুটি পদের মিলন হয়। প্রথম পার্থক্য হচ্ছে সমাসে দুটি পদের মিলন হয়, আর সন্ধিতে কি হয়, দুটি বর্ণের অর্থাৎ কোনো শব্দের প্রথম যে শব্দটার তার শেষের ধ্বনি এবং পরের যে শব্দটা তার প্রথম ধ্বনির মিলনে সন্ধি হয়। এটা হচ্ছে এক নম্বর পার্থক্য। দু নম্বর হচ্ছে সন্ধিতে মিলিত হওয়ার পরে দুটি পদের অর্থ সমান থাকে, অর্থাৎ সন্ধিতে মিলন হলো সেই যে দুটি পদ, সেই দুটি পদের অর্থের কোনো পার্থক্য হয় না।
এটা গেল এক নাম্বার। দুই নাম্বার, আর সমাসের যে দুই নাম্বার পার্থক্য সেটা হচ্ছে সমাসে মিলিত হওয়ার পরে কখনো পূর্বপদ আবার কখনো পরপদ বা উভয় পদের অর্থই প্রাধান্য পায় বা থাকে। তাহলে আমরা কি বুঝলাম দুই নাম্বার উদাহরণে, যে সন্ধিতে মিলিত হওয়ার পরে দুটি বর্ণের অর্থ সমান থাকে, কিন্তু সমাসে মিলিত হওয়ার পরে কখনো পূর্বপদ, কখনো পরপদ বা উত্তরপদ, আবার কখনো উভয় পদেরই অর্থের প্রাধান্য থাকে। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার কি হচ্ছে, সন্ধিতে মিলন হয় উচ্চারণের জন্য, অর্থাৎ উচ্চারণ সহজ করবার জন্য, অর্থাৎ সন্ধিতে উচ্চারণকে সহজলভ্য করার জন্যে সন্ধিটা করা হয়। যে উচ্চারণ যে প্রক্রিয়া আমাদের বাকযন্ত্র আছে, সেই উচ্চারণ আয়াসটা এবং উচ্চারণটাকে সুন্দর করবার জন্য কিন্তু সন্ধির প্রয়োজন হয়। অর্থাৎ এক কথায় উচ্চারণকে সহজ করবার জন্যে সন্ধি আমরা করে থাকি বা সন্ধি আমরা করে থাকি। তো এই তৃতীয় যে পার্থক্য সমাসের ক্ষেত্রে সন্ধি এবং সমাসে, সেটা হচ্ছে যে সমাসে মিলন হয় অর্থগত কারণে। তাহলে আমরা কি দেখলাম যে সমাসে মিলন হচ্ছে দুটি পদের অর্থগত কারণে, কিন্তু সন্ধিতে শুধু উচ্চারণের সুবিধার জন্য। গেল তিন নাম্বার। চার নাম্বার কি হচ্ছে? চার নাম্বার, সন্ধিতে মিলনের পরেও পদ দুটি সমান পরিবর্তন করে না, পদ দুটি তার স্থান পরিবর্তন করে না। সন্ধিতে মিলনের পরেও দুটি পদের কোনো স্থানের পরিবর্তন হয় না, কিন্তু সমাসে দুটি পদ মিলিত হওয়ার পরে অনেক সময় স্থান পরিবর্তন দেখা যায়, যেমন পথের রাজা হয়ে গেল রাজপথ, এরকম পরিবর্তন আমরা দেখতে পাই। তাহলে সন্ধিতে স্থান পরিবর্তন হয় না, সমাসে স্থান পরিবর্তন হয়। পাঁচ নাম্বার যে পার্থক্য সেটি হচ্ছে সন্ধিতে বিভক্তি লোপ পায় না। সন্ধিতে বিভক্তি লোপ পায় না, অর্থাৎ যেমন থাকবে শব্দটা মিলিত হওয়ার পরও সেই তার বিভক্তিটা সেই রকমই থাকবে। অর্থাৎ সন্ধিতে মিলিত হওয়ার পরে কোনো বিভক্তির লোপ পায় না। কিন্তু সমাসে অনেক সময় পূর্বপদের বিভক্তি লোপ পায়, অনেক সময় পূর্বপদের বিভক্তি লোপ পায় সমাসে। তাহলে আমরা দেখছি যে সন্ধিতে বিভক্তির লোপ হয় না, পক্ষান্তরে সমাসে বিভক্তির লোপ পায়।
এবার 6 নম্বর যে পার্থক্য সেটি হচ্ছে সন্ধিতে দুটি পদের বাইরে অন্য পদ আসে না। সন্ধিতে দুটি পদের বাইরে অন্য পদ আসে না, অর্থাৎ দুটি পদই আসে, অন্য পদ আসে না। পক্ষান্তরে সমাসে অনেক সময় অন্য পদ যুক্ত হয়, তাহলে সমাসের ক্ষেত্রে কিন্তু এটা যুক্ত হয়। তো এবার আমি তোমাদের বোর্ডে পরীক্ষার খাতায় কি করে তোমরা এই পার্থক্যটা করবে সেটা আমি তোমাদের বোর্ডে দেখিয়ে দিচ্ছি। তোমরা পরীক্ষার খাতায় ঠিক এভাবে সুন্দর করে করবে। তাহলে এখানে লিখবা পার্থক্য, পার্থক্য, পার্থক্য বলে এরকম লিখলে মাঝখান দিয়ে এরকম দাগ টেনে দিবা, মাঝখানে দাগ টেনে দিয়ে এদিকে লিখবা সন্ধি, সন্ধি, এদিকে লিখলে সমাস। এইরকম কোলনও দিতে পারো, এখানে তোমরা এইরূপ কোলনও ব্যবহার করতে পারো, তাহলে সেটা সুন্দর লাগবে বেশি। এই যে ঠিক এইরকম দিয়ে। তাহলে সন্ধি ও সমাসের পার্থক্য, 1 নাম্বার পার্থক্য আমি দেখাচ্ছি। 1 নাম্বার পার্থক্য কি বললাম, যে দুটি ধ্বনির মিলন হয়। দুটি ধ্বনি মানে পূর্বপদের শেষ ধ্বনি ও পরপদের প্রথম ধ্বনি, প্রথম ধ্বনি, এই দুটো মিলিত হয়। এটা আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার ক্ষেত্রে। সুবিধার ক্ষেত্রে কি, যেমন এখানে আছে হিমালয়, আমি লিখলাম হিমালয়। হিমালয় কথাটা যদি আমি লিখি তাহলে দেখো হিমালয় কথাটা আমি লিখলাম, লেখার পরে এটাকে যদি আমি সন্ধি করি তাহলে দেখা যাবে যে হিম, হিম যোগ আলয়, আলয় বললাম। তাহলে এটা একটা শব্দ, এটা একটা শব্দ। তা আমি বলেছিলাম কি যে পূর্বপদের শেষ ধ্বনি, তাহলে এটা হচ্ছে পূর্বপদ, এর শেষ ধ্বনি হচ্ছে ম, আর এই আলয়ের কি আছে, আ হচ্ছে প্রথম ধ্বনি। তাহলে পূর্বপদের শেষ ধ্বনি আর পরপদের প্রথম ধ্বনির যে মিলন হয়, মিলনের মাধ্যমে সন্ধি নির্ণয়। তাহলে এখানে হিম ম আছে, অর্থাৎ ম, মর সাথে কি আছে, অ আছে, ম যোগ অ, এই মোটা কিন্তু একা একা নাই, মর সাথে কি আছে, অ আছে, এই যে হঠাৎ তুলে অ আছে, তাহলে এই অ যোগ এই যে আলয়, আলয়েরা, তাহলে অ আর অ মিলিত হয়ে কি হলো? আকার হলো। এই জন্যে হিমযোগ আলয় হয়ে গেল কি? হিমালয়। হিমযোগ আলয় হয়ে গেল হিমালয়, যে আকার চলে আসলো। তাহলে দুটি পদের অর্থাৎ পূর্ব পদের শেষ ধ্বনি ও পরপদের প্রথম ধ্বনি মিলিত হয়ে কি হলো? সন্ধি হলো। তাহলে এইবার দেখো যে এটা হলো সন্ধির ক্ষেত্রে, কিন্তু সমাসের ক্ষেত্রে কি হবে? সমাসের ক্ষেত্রে হবে যে সমাসের দুটি পদের মিলন হয়, সেখানে কিন্তু উত্তর পদ এবং পরপদের কোনো ধ্বনির সঙ্গে মিলন হয়, সেখানে দুটি পদের মিলন হয়। যেমন আমি যদি এখানে লিখি হাত ঘড়ি, হাতে পরিবার, পরিবার ঘড়ি, এই দুটোর মধ্যে হাতে পরিবার, এই দুটো পদের মিলিত, তাহলে হাতে পরিবার ঘড়ি হয়ে গেল কি সমান সমান হাত ঘড়ি, হাত ঘড়ি। তাহলে হাতে পরিবার ঘড়ি, এটা হচ্ছে উত্তর পদ, এটা হচ্ছে পূর্বপদ, আর এটা হচ্ছে ঘড়িটা হচ্ছে উত্তর পদ। এই পদের সঙ্গে এই পদের মিলন হয়ে গেল হাত ঘড়ি। তাই সমাসে সন্ধিতে যেমন ধ্বনির ধ্বনির মিলন হয়েছিল, শেষ ধ্বনি এবং প্রথম ধ্বনি, কিন্তু সমাসে তদ্রূপ নয়, সমাসে দুটি পদের মিলিত হয়। এটা হচ্ছে প্রথম পার্থক্য। প্রথম পার্থক্য তাহলে তোমরা কি লিখবা? যে সন্ধিতে পূর্বপদের শেষ ধ্বনি এবং পরপদের প্রথম ধ্বনির মিলন হয়, আর সমাসে দুটি পদের মিলন হয়। এসে এক নম্বর পার্থক্য। এক নম্বর পার্থক্য তোমাদের বুঝিয়ে দিলাম। এইবার দ্বিতীয়ত কি হবে? দ্বিতীয়ত হচ্ছে যে সন্ধিতে মিলিত হওয়ার পরে দুটি পদের অর্থ সমান থাকে। এখানে দুটি পদের অর্থের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, অর্থাৎ দুটি পদের অর্থ সমান থাকে। যে দুটি পদের মিলন হয়েছিল সেই দুটি পদের অর্থ কিন্তু সন্ধিতে সমান থাকে। কিন্তু দুই নম্বরের সমাসে কিন্তু দুটি পদের অর্থের পরিবর্তন হয়ে যায়। এখানে অর্থের পরিবর্তন আমরা লক্ষ্য করি যে সমাসে মিলিত হওয়ার পরে কখনো পূর্বপদ, কখনো পরপদ, আবার কখনো উভয় পদের অর্থই প্রাধান্য থাকে। তাহলে সমাসে কিন্তু কি হচ্ছে, যেমন সন্ধিতে কোনো পদের মিলনের পর যখন যেমন কোনো অর্থের পরিবর্তন হয় না, কিন্তু আমরা লিখব কি সমাসে সমাসে অর্থের পরিবর্তন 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 হয়। দুই নম্বর খুবই ভেরি ইজি, অর্থাৎ দুটি পদের অর্থের পরিবর্তন হয় না। তোমরা সিম্পলি লিখবা যে সন্ধিতে দুটি পদের অর্থের পরিবর্তন হয় না, কিন্তু সমাসে অর্থের পরিবর্তন হয়। দুই নম্বর পার্থক্য। আমার মনে হয় বুঝতে অসুবিধা হয়নি, আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি। এবার দেখো তৃতীয় পার্থক্য কি? তৃতীয় পার্থক্য যে সন্ধি হয় শুধুমাত্র উচ্চারণের সুবিধার জন্যে। তাই সন্ধি উচ্চারণের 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 সুবিধার জন্যে, সুবিধার জন্য সন্ধি করি আমরা কিসের জন্যে? উচ্চারণ। অর্থাৎ আমাদের বাকযন্ত্রের যে উচ্চারণ প্রক্রিয়া আছে সেই উচ্চারণটা আয়াসলভ্য করার জন্য বা সুন্দর করার জন্য এবং যাতে আমাদের কষ্ট না হয় তার জন্য আমরা উচ্চারণকে সুন্দর করার জন্য আমরা সন্ধি প্রয়োগ করে থাকি। পক্ষান্তরে আমরা কি করি যে সমাসে মিলন হয় অর্থগত কারণে, অর্থগত কারণে মিলন হয় যেহেতু, সেই জন্যে কি হচ্ছে, যেমন সন্ধিতে যেমন শুধু উচ্চারণের সুবিধার জন্য করি, কিন্তু আমরা সমাসে সমাস করি কিসের জন্যে? যে অর্থগত কারণের জন্যে আমরা কিন্তু এই দুটি পদের মিলন ঘটিয়ে থাকি। অর্থাৎ সমাসে মিলন হয় অর্থগত কারণে। তাহলে সমাসে কিসের কিভাবে মিলন হয়? তিন নাম্বার যাচ্ছে অর্থগত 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 কারণে, অর্থগত কারণে আমরা সমাস করি। তিন নাম্বার হলো উচ্চারণের সুবিধার জন্য, সন্ধি হচ্ছে উচ্চারণের সুবিধার জন্য, আর সমাস হচ্ছে কি না অর্থগত কারণে, অর্থগত পরিবর্তন করার জন্য আমরা কিন্তু সমাস নির্ণয় করে থাকি। গেল তিন নাম্বার। এবার চার নাম্বারটা কি হবে? চার নাম্বারটা হবে, দেখো যে চার নাম্বারটা হবে যে সন্ধিতে মিলনের পরে দুটি পদের কোনো স্থান পরিবর্তন হয় না। তাহলে আমরা লিখলাম সন্ধিতে সন্ধিতে স্থান পরিবর্তন পরিবর্তন হয় না, সন্ধিতে স্থান পরিবর্তন হয় না, কিন্তু বা পক্ষান্তরে পক্ষান্তরে সমাসে দুটি পদের স্থান পরিবর্তন হয়, পরিবর্তন হয়। তাহলে আমরা দেখলাম যে সন্ধিতে স্থান পরিবর্তন হয় না, কিন্তু সমাস স্থান পরিবর্তন হয়। কেমন? যেমন কখনো যেটা পূর্বপদ সেটা পরে যায়, যেটা পরপদ সেটা আগে আসে। যেমন আমরা যদি বলি যে পথের রাজা, এই পথের রাজা কথাটা লিখলে আমরা সমাস করব কি? পথের রাজা, এটাকে আমরা সমাস করলে কি হবে? রাজপথ। তাহলে স্থান পরিবর্তন হয়। তা আমরা বুঝে গেলাম অতি সহজেই যে 4 নম্বর হলো সন্ধিতে স্থান পরিবর্তন হয় না, কিন্তু সমাসে স্থান পরিবর্তন হয়। এইবার আমরা চলে আসব 5 নাম্বার কারণে। 5 নাম্বার কারণটা কি? সন্ধি ও সমাসের পার্থক্য। 5 নাম্বারটা কি হচ্ছে আমরা দেখব যে 5 নাম্বারে কি আসছে আমরা দেখি যে 5 নাম্বারে আমরা দেখব যে সন্ধিতে বিভক্তি লোপ পায় না, অর্থাৎ বিভক্তির লোপ হয় না। সন্ধিতে বিভক্তির লোপ হয় না, বিভক্তির লোপ হয় না। পক্ষান্তর আমরা লিখব যে সমাসে বিভক্তির লোপ হয়, সমাসে বিভক্তির লোপ হয়। সন্ধিতে বিভক্তির লোপ হয় না, কিন্তু সমাসে বিভক্তির লোপ হয়। এটা যখন আমি সমাসের আরও ডিটেলসে যাচ্ছি তখন এটা আমি আবার বুঝিয়ে দেবো। যখন সমাসের শ্রেণী বিভাগে যাব, সমাসের এক একটা ধরে ধরে করাবো, তখন এটা বুঝিয়ে দেবো। তাহলে 6 নম্বর হচ্ছে কি, সন্ধিতে দুটি পদের বাইরে অন্য পদ আসে না। 6 নম্বর পরিবর্তন হচ্ছে যে সন্ধিতে শুধুমাত্র দুটি পদই থাকবে, অন্য আর পদ আসবে না। অর্থাৎ 6 নম্বর পরিবর্তনে সন্ধিতে দুটি পদের বাইরে দুটি পদের বেশি পদ ব্যবহার হয় না। তাহলে দুটি পদের অধিক পদ ব্যবহার হয় না, অর্থাৎ দুটি পদই ব্যবহার করা হয়। কিন্তু সমাসে আমরা দুইয়ের অধিক পদ ব্যবহার করে থাকি কখনো কখনো। সমাসে দুইয়ের অধিক পদ ব্যবহার করে থাকে। তো এই ছিল বন্ধুরা, শ্রোতা শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ আমাদের সন্ধি ও সমাসের মূলত পার্থক্য। তো এটি কিন্তু খুব একটি ইম্পর্ট্যান্ট কোশ্চিন, এটা তোমরা দেখবে কোনো না কোনোভাবেই পরীক্ষার সঙ্গে এটা রিলেটেড থাকে। আর সন্ধি ও সমাস খুব ইম্পর্টেন্ট দুটি বিষয়, আর দুটির মধ্যে দুটিতেই যেহেতু মিলন হয় সেই কারণেই এই কোশ্চিনটা প্রায় আমরা চোখে দেখতে পাই যে সন্ধি ও সমাসের পার্থক্য নির্ণয় করো। যাই হোক, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি তোমরা ফলো করবে, সাবস্ক্রাইব করবে বা শেয়ার লাইক করবে। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে করবে, আর সাবস্ক্রাইব না করলেও কোনো ক্ষতি নাই। তোমরা যদি শোনো, তোমাদের যদি এটা সামান্যতম কাজে লাগে, সেটাই আমার কাছে অনেক পাওয়া। সবাইকে আবারও অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে এখানেই রাখলাম। পরদিন আবার আসবো সমাসের শ্রেণী বিভাগ নিয়ে এবং এক একটি করে ধরে ধরে তোমাদের পড়াবো। আমার বোর্ডটা যেহেতু ছোট, একটু পড়াতে ডিস্টার্ব হচ্ছে, তো বড় বোর্ড আনলে আর হবে না, দেওয়ালে লাগিয়ে নেবো। যাই হোক, তোমরা একটু ফলো করে দেখে নেবে। আর পড়ানোর মধ্যে ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি প্রথম প্রথম এটা তো অনলাইনে এই করছি, যার জন্য হয়তো অনেক সময় বেঁধে টেঁধে যাচ্ছে। এটা এক দুদিন করার পরে আর থাকবে না। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে হেল্প করো। হ্যাঁ, সকল শিক্ষার্থী বন্ধুকে আবার আন্তরিক প্রীতি।